হ্যালো বন্ধুরা, একে ব্লগের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকেও সেই শুক্রবার দিনই বেরিয়ে পড়েছি, আর এখন বাজে বিকেল সাড়ে চারটে। তো যেতে যেতে এই প্যান্ডেলটা হচ্ছিলো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। যাচ্ছি হচ্ছে বিশালে, যাবো একটু বাচ্চাদের জামা কিনতে। তো দেখো বিশালের ভেতরে ঢুকে পড়েছি, আর মারাত্মক ভিড় ছিল জানো তো, ভীষণ ভিড় ছিল। আর বাচ্চাদের জামা যেগুলো মানে পছন্দসই যে জামাগুলো দেখছিলাম সেগুলো রেঞ্জ অনেক হাই ছিল, মানে জামা আন্দাজের রেঞ্জ অনেক হাই ছিল। আর যেগুলো ধরো মানে কম রেঞ্জের মধ্যে সেগুলো আবার পছন্দই হচ্ছিলো না। তো তারপর অনেক দেখাশোনা করে কিনিনি, বেরিয়ে গেছি। আর রাস্তার জ্যামটা দেখো শুধু, মারাত্মকভাবে জ্যাম ছিল। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো একদম হেঁটে হেঁটেই যাচ্ছি। তো সামনেই ছিল বড়মার মন্দির, তোমাদেরকে একটু বড় মাকেও শেয়ার করে দিলাম। তো তার পাশেই ছিল বাজার কলকাতা। তো মেয়ে বললো মা একবার বাজার কলকাতায় ঢুকবে, তো গেলাম। তো ওখানেও ঠিক সেম একই মানে ব্যাপার, যেগুলো পছন্দ হচ্ছে রেঞ্জ অনেক বেশি, আর যেগুলো মানে পছন্দ মানে দেখতে ভাল লাগছে না সেগুলো কম রেঞ্জে। তো তারপর হরিতলা থেকে দুটো জামা কিনেছি, কিনে ওই যে হেঁটে হেঁটে শেঠপুকুরের প্যান্ডেল এখনও শেষ হয়নি, মেয়ে বললো একটু শেক খাবে, তো তার জন্য চলে এসেছি এই যে শেকের দোকানে। আর এখানে মোটামুটি সারা বছরেই কম বেশি মোটামুটি যে কটা ফ্লেভার আছে ট্রাই করা হয়ে গেছে। তো আর আমি বসিয়ে বসে একটু বসে বসে একটু ভিডিও করছিলাম। তো মেয়ে এই যে দেখো শেক নেওয়া হয়ে গেছিলো, তো টেস্টটা ভালোই ছিল মোটামুটি। আমি এখনও কোনো দিন এক গ্লাস খাইনি, তো মেয়ে কিনলে ওর থেকে একটু টেস্ট করি, কারণ এতখানি শেক খাওয়ার মতো আমার শরীরে এনার্জি নেই। তো ও যেটা খায় তার থেকে একটু টেস্ট করি। তো প্রত্যেকবারের মতো এবারের শেকটাও বেশ দারুণই ছিল। তো তারপর চলো বাড়ির পথে রওনা দেবো। আর আজকের দিনটা ছিল প্রথমা। তো দেখো আমাদের পাড়ার লাইট চলে গেছে শেষমেশ। আর এইভাবে লাইট লাগালে আমার এত ভালো লাগে না, মানে অন্য লাইটিংয়ের থেকে এই লাইটিংটা ব্যাস জাস্ট ওয়াও, দারুণ লাগে। আর তোমরা ভাববে হয়তো আমি কেন শুক্রবার শুক্রবার বেরাই, আসলে মেয়ের তো সব দিনই পড়া থাকে, শুক্রবার দিনটাই থাকে না, এই জন্য সন্ধেবেলা তো আর বেরানো হয় না, এই জন্য শুক্রবার দিনটাই বেছে নিই, অন্য দিন আর বেরানো হয় না। আর এই সারাটা রাস্তা মানে ওইখান থেকে একদম আমার গলি পর্যন্ত, আমার বাড়ির গলি পর্যন্ত এই রকম রাস্তায় এইরকম লাইটই দিয়েছে। আর কি বলবো, পুজোর সময় জানো তো ঘর থেকে আমি যদি নাও বেরাই না, এই লাইটিং মানে ঘর থেকেই দেখা দেয় ধরো। আর সুন্দর সুন্দর বাংলা মিষ্টি গান বাজলে মনটা একদম ভরে যায়। আমি কিন্তু খুব একটা ঠাকুর দেখতে বেরাই না, কিন্তু তার মধ্যেও এ মানে এই গান ফান শুনলে মনটা খুব ভালো লাগে। আমি ঘরেতেই বেশি থাকার পছন্দ করি, এখন আমার শরীর অত এনার্জি দেয় না যে ঠাকুর দেখতে বেরাবো। আর আমরা যখন পাস হচ্ছিলাম তখন এখানে বাজছিল হচ্ছে মহালয়াটা। তো আমি মেয়েকে বলেছিলাম, কিন্তু ওই কপিরাইট আসবে দেখে মেয়েটা কেটে দিয়েছে। তো তারপর বাড়ি চলে এসেছি। বাড়ি এসে গেছিলাম হচ্ছে আমার পুজোর সময় তো জানোই ফলস পিকো করি, পিকোর শাড়িগুলো অনেকগুলো করতে যাচ্ছিলো। তো কিনেছি হচ্ছে আমার দুই মেয়ের জন্য জামা, সোনামা আর মিষ্টিমা। তো ওদের জামাটাই তোমার সাথে শেয়ার করবো। আর একটা আর একজনের বাকি আছে, আমার পাপার বাকি আছে, তো পাপারটা এখনও কেনা হয়নি।
এই দেখো একই রকমের দুটো জামা কিনেছি, একটু ছোট আর বড়। তো সু কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। আর আমার ব্লগ তো আমার বোনেরাও দেখে, তো তাদেরকেও দেখার জন্য বললাম যে দেখে নিতে, যে তাদের আমি জামা চেঞ্জ করতে পারবো, ছোট বড় যাই হোক না কেন। এই ছোট্ট ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, তো ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো টাটা, আমার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।